হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কতদিন পরে একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অনেক দিন যাবত শরীরটা ভালো ছিল না, শুধু ছোট ভিডিও আর কিছু ছবি পোস্ট করেছি, লেখালেখি পোস্ট করেছি। আজকে অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই আমাকে সাপোর্ট করবেন, আশা করি সবাই আমাকে ভালোবেসে সাপোর্ট করে যাবেন। এই তো আজকে রান্না করব রুই মাছের ডিম। এখানে নিয়ে নিয়েছি ফলি মাছ ভুনা করব টমেটো কাঁচামরিচ দিয়ে, আর রসুন কেটে রেখেছি, শুটকি দিয়ে রান্না করব কলমি শাক। আজকে তিনটি রান্না করব, তা নিয়েই একটি লং ভিডিও করেছি। আর এই যে আমার রান্নাঘরের পাশেই জানালা, জানালার সব এ টুকটাক গাড়ি ঘোড়ার আওয়াজ যে আওয়াজ যে পান আপনারা, সেটাই আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিওতে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ থাকে, মাঝে মাঝে অনেক বেশি রকম ডিস্টার্বও হয়ে থাকে, কি করার। আর এখন ডিমগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এখন ছোট ছোট করে একটু টুকরো টুকরো করে কেটে রাখবো। আর ওইখানে চুলায় এখানে ডিম ভুনা করব, তাই এখানে মশলাগুলো সুন্দর কষিয়ে নিয়েছি। আর আপনারা ভাবছেন তেল অনেক খাই আমি, কিন্তু তা না, ডিমে একটু তেল লাগে। ডিমে কিন্তু তেল কম দিলে একেবারে রুঠা গাটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই আমি ডিম রান্নার সময় একটু তেলটা বেশি করে দিয়ে থাকি। আর এই মাছের ডিম আমার মেয়েরা খুব পছন্দ করে, তাই আমি এই মাছের ডিম আমি আলাদা করে কিনে এনে মাঝে মাঝেই রান্না করে থাকি, সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি রান্নার ভিডিও নিয়েই কাজ করে থাকি বেশি, আর বাহিরে ঘোরাঘুরি টুকটাক যত ভিডিও করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব করে দিবেন। বলতে বলতে ডিম ভুনা হয়ে গেল। এখানে ওপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, সাথে কিছু ধনে পাতা দিয়ে এখন নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এই তো আমার ডিম ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। এখানে ডিম ভুনা হচ্ছে, আরেক চুলায় আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। মাছ ভুনা করব, সাথে কলমি শাক শুটকি দিয়ে রান্না করব। এই তো আজকের রান্না বান্না শর্টকাট। আবারও বলছি আমি, সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছগুলো এখন এপিট ওপিট সুন্দর করে ভেজে নিলাম। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি না বা শেখাচ্ছিও না, সবাই টুকটাক রান্না করতে পারেন, জাস্ট সামান্য একটু টুকটাক ভিডিও করে থাকি, আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই তো এখানে রান্না করলাম মাছ ভুনা। মাছ ভুনাটার কালারটা কিন্তু সেই এসেছে, খেতেও অনেক মজা হয়েছিল। এখন দিয়ে দিলাম ধনে পাতা। এখন দু চার মিনিট বলক চলে আসলে তরকারিটা নামিয়ে ফেলবো। আরেক চুলায় শুটকি রান্না হচ্ছে। এখানে কলমি শাক দিয়ে লইটা শুটকি আর সাথে দিয়ে দিয়েছি ছুরি শুটকি। দুই রকমের শুটকি দিয়ে আজকে কলমি শাকটা বেশ মজা করে রান্না করলাম। অনেক দিন পরে শুটকিও রান্না করেছি। আজকে এই তিন ধরনের রান্না করলাম, শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।